মানুষ বিয়ে করে কেন? হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকার জন্য। একটা মেয়ে বিয়ের পরে তার ফ্রেন্ড সার্কেল, বাবা মা সব কিছু থেকেই আসে, তার একমাত্র কে আছে? স্বামী। কিন্তু ছেলেদের বিয়ের পরে কেন আরো বেশি চাহিদা বাড়ে? তার ফ্রেন্ড সার্কেল, তার ট্যুর, এইটা সেটা কেন?
তুমি রান্নাঘর চিন্তা করো, এমন একটা রান্নাঘর যে রান্নাঘরে জানালা নেই, তুমি বাঁচবা? মরে যাবা কিন্তু ধোঁয়া এবং আগুনে। রান্নাঘরে ধোঁয়া, আগুন, বাতাস বের করা জরুরি, এই জন্য জানালা লাগে। মানুষের মনে জমতে থাকে। অফিসে বসের সাথে কিটমিট হইছে, সেলস হইতেছে না ভালো, বেতন নিয়ে ঝামেলা হইছে, নতুন চাকরি লাগবে, বাইরের মানুষের সাথে অনেক রকম ডিলিং, তখন তার বের করার একটা জায়গা লাগে। এবং ছেলেদের জায়গাটা অ্যাকচুয়ালি আর একটা ছেলে, একটা মেয়ে কখনোই একটা ছেলের জন্য জানালা হইতে পারে না। কারণ মেয়েদের সম্পর্ক মানে ওই ছেলের সঙ্গে সম্পর্ক হচ্ছে দেনা পাওনার সম্পর্ক, জাজমেন্টের সম্পর্ক। ওয়াইফ কোনোদিনই হাজব্যান্ডের জন্য বেস্ট ফ্রেন্ড হইতে পারে না, হয়তো তার চেয়েও বেশি কিছু, কিন্তু বেস্ট ফ্রেন্ড হইতে পারে না। কারণ ফ্রেন্ডসের মূল শর্ত হচ্ছে শর্তহীনতা। বন্ধুত্ব হয় শর্তহীনতায়, বিনা জাজমেন্ট করে, মন খুলে সব বলায়। এটা ওয়াইফ পারবে না, কারণ ওয়াইফের কাছে কোনো কথা মন খুলে বলতে গেলেই ওয়াইফ প্রথমত নিজের টেনশন শুরু করবে যে আল্লাহ চাকরি চলে যাবে, আমাদের কী হবে। বন্ধুর কাছে বললে বন্ধু বলবে আচ্ছা ঠিক আছে এটা এটা কর। কারণ ছেলেরা প্রবলেম সলভিং মুখে হয়, আর মেয়েরা হয় হচ্ছে ইমোশন অ্যাটাচড। কোনো একটা পরিস্থিতি আসলে মেয়েরা আবেগগ্রস্ত হয়, ছেলেরা সমাধান করার চেষ্টা করে। সো প্রবলেমের কথা যখন বলতে হবে, জানালা যখন খুলতে হবে, তখন একটা ছেলে অবশ্যই বেস্ট অপশন একটা ছেলের জন্য, মেয়ের জন্য না। মেনে নিচ্ছি যে বউ হিসেবে তোমার কষ্ট লাগতেছে, কিন্তু তারও তো একটা স্পেস দরকার আছে নিজের নিঃশ্বাস নেওয়ার জন্য। সে যখন অফিসে থাকতেছে, তুমি তো ঠিকই বন্ধু বান্ধব ফেসবুকিং করতে পারতো, সে তো করতেছে না। টাইমিং হয়তো ঝামেলা, বাট বোঝায় বললেই হতো যে তুমি 1 ঘন্টা বেশি বাইরে থেকো না, অফিস শেষ করে আধা ঘন্টা বেশি আড্ডা দিও না, দেখবা ঠিক হয়ে গেছে। It's not a big issue.